সকাল সকাল ঘুম ভেঙে গেল ধান ভাঙার শব্দ শুনে। আমি এখন আছি হচ্ছে বরিশালে। সো সকাল সকাল এখানে সবাই ঘুম থেকে উঠে যায়। খালামণি হচ্ছে গরম গরম রুটি আর তার নিজের হচ্ছে পালা হাঁস মুরগির ডিম হচ্ছে পোস্ট করে দিল। সবার সাথে একসাথে বসে খাওয়ার যে মজা, এটা আসলে বলে বোঝানোর মতো না। তো এখানে একটা বড়, এটা কি বলে জানি না, এটার মধ্যে হচ্ছে চাল ভাজি করে নিয়ে আসছে গরম গরম, আর সবাই একসাথে বসে হচ্ছে খাচ্ছি, আব্বু, আম্মু, আমি। এখানে হচ্ছে ফ্রেশ শাক, তারপর হচ্ছে সিম। এই শাকগুলো হচ্ছে মানে তাদের নিজেদের চাষ করা, সো উল্টাপাল্টা কোনো কীটনাশক দেয়া নাই, সো নির্দ্বিধায় খেতে পারতেছি। আর এখানে যে মাছগুলো, এখন অনেকের প্রশ্ন করবেন আপু মাছের সাথে কিভাবে রুটি খায়? ভাই সব কিছু খাওয়া পসিবল, গ্রামে সব কিছু খাওয়া পসিবল। আর এটিগুলোর টেস্টও অনেক মজা হয়, যারা ট্রাই করো নাই করতে পারো, এদের মানে খুবই মজা হয়। তারপরে হচ্ছে খালামণি হচ্ছে গরম গরম চা নিয়ে আসলো, চা খেলাম। তারপরে হচ্ছে সিম, তার নিজের হচ্ছে গাছের সিম ছাদের উপরে, সেগুলো হচ্ছে দিল, তারপর সেগুলো খেলাম। এটা এত সফট, মুখে দেওয়া সবজি সাধারণত আমার বেশি ভালো লাগে না, বাট এটা খেতে বেশ মজা লাগতেছিল। এরপরে হচ্ছে দাদুর বাসায় আসলাম। আমার মানে খালামণির বাসায় আর দাদুর বাসা পাশাপাশি। সো দাদুর বাসায় আসার পর দাদুর বাসায় যদি না খাই তাহলে আবার মন খারাপ করবে, তো আবারও ব্রেকফাস্ট করলাম। এখানে হচ্ছে দাদু হচ্ছে ডিম পোস্ট করে দিছে, তারপর বিভিন্ন টাইপের ভাজি করে দিছে, সবগুলা হচ্ছে একটু একটু করে খাচ্ছিলাম। আর সবাই মিলে একসাথে বসে খাওয়ার মজাটাই হচ্ছে আলাদা। আর গরম গরম খাবার ভালোই লাগতেছে। এরপর আবার খালামণির বাসায় আসলাম, দেখলাম যে সে হাঁস জবা দিছে। এই মানে হাঁসটা নাকি একটু পরে হচ্ছে রান্না করে দিবে, 3-4 ঘন্টা লাগবে। আর এই যে আপনাদেরকে যদি দেখাই, দেখেন চারদিকটা এত সুন্দর, আর এখানে অনেক গাছপালা। আর এই যে মাঝখানে হচ্ছে উঠান, আর দাদুর বাসার সামনে হচ্ছে পেয়ারা গাছ। তো আব্বু দেখতেছিল কোনো পেয়ারা হচ্ছে আমাকে পেড়ে দেওয়া যায় কিনা, যদিও পেয়ারাগুলো খুবই ছোট ছোট। এরপর হচ্ছে আমরা হাঁটতেছিলাম, তো বিভিন্ন ধরনের সবজি দেখতেছিলাম যেগুলো হচ্ছে মানে দাদু কিংবা খালামণিরা হচ্ছে লাগাইছে, সেগুলো দেখতেছিলাম। এখানে একটা জিনিস ভালো হচ্ছে সব কিছুই ফ্রেশ পাওয়া যায়। এরপরে চলে গেলাম আখ খেতে, যেখানে হচ্ছে একটা খালামণির হচ্ছে আখ ক্ষেত। সে হচ্ছে আমাদেরকে বলতেছিল আমাদের যতগুলা খুশি ততগুলা নাও, যতগুলা খাইতে ইচ্ছা করে খাও। তো আমরা এটার মধ্যে থেকে দুই একটা নিলাম।
খাওয়া যাবে না, রস আছে।
কি আব্বু অনেক মজা? তাহলে তো আরেকটা ছিঁড়া দরকার ছিল। আন্টি তো বলছিল যতগুলো ইচ্ছা নিয়ে নেওয়ার জন্য, ছিল না কেন? তুমি আমাকে বলতেছিলে এটা তো কোনো রস হবে না, একেবারে মজা না। গাইস দেখেন আব্বু এটা খুলে দিছে। আমার আসলে ধারণার বাইরে ছিল যে এত মিষ্টি হবে। জিনিসগুলো অনেক মানে আখ মোট এই আখগুলো অনেক চিকন চিকন ছিল, বাট খুবই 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 মিষ্টি ছিল। আর মানে ওই রকম না যে ঢাকায় হচ্ছে অনেকক্ষণ ধরে পানিতে ভিজিয়ে রাখে আখের একদম রসটাই চলে যায়, এরকম না। এটা একদম ফ্রেশ আর খেতে বেশ মজার। সো বরিশালে আরেকটা ভিডিও নিয়ে নেক্সট ভিডিওতে।